স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, দেশে পুলিশের ঘাটতি নেই, তবে তাদের মনোবলের অভাব আছে। তিনি জানিয়েছেন, ৫ই আগস্টের পর কারাগার থেকে পালিয়ে যাওয়া বন্দীদের মধ্যে ৭০০ জন এখনও ধরা পড়েনি। জামিনে মুক্তি পেয়ে যারা আবার অপরাধে লিপ্ত, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। পরাগ আজিমের রিপোর্ট।
কেরানীগঞ্জে ঢাকা কেন্দ্রীয় কারাগার পরিদর্শন ও কারাগারের জরুরি সেবা বা হটলাইন উদ্বোধন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। 09612 হটলাইনের মাধ্যমে কারাগারে বন্দির অবস্থান সম্পর্কিত তথ্য, হাজিরা ও সাক্ষাতের তারিখ, বন্দির শারীরিক অবস্থা ও প্যারোলে মুক্তি সম্পর্কিত তথ্যসহ বিভিন্ন বিষয় জানা যাবে। উদ্বোধনী অনুষ্ঠানে এসব বিষয়ে কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
তাদের কোথায় খাবার ব্যবস্থা আছে ওইগুলিরও দেখা হয়েছে, তাদের গোসলের কি ব্যবস্থা দেখা হয়েছে। এখানে মোটামুটি তারা তাদের যেটা এন্টাইটেলমেন্ট ওইটা পাচ্ছে। কিন্তু একটা বড় সমস্যা হচ্ছে এটা অথরাইজেশন তুলনায় বন্দির সংখ্যা বেশি, এই জন্য কিছুটা সমস্যা অনেক সময় হয়।
পরে পুলিশের কার্যক্রম সহ সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
কাজের আগের মতো উদ্যমটা নাই বলতে পারেন, স্বল্পতা নাই, তাদের যে কাজের উদ্যমটা যেন বাড়ানো যায় এই জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছি। ছিনতাই চাঁদাবাজি হচ্ছে এবং যারা করতেছে তারা ধরাও পড়তেছে, আবার ছাড়া পাওয়ার পরে আবার তারাও আবার এর ভিতরে করতেছে, এটা সত্যি কথা। তা আমরা চেষ্টা করতেছি এটা যে যতভাবে হোক কমায় আনার জন্য। প্রায় 700-র মতো এখনও বাইরে রয়ে গেছে, আর যারা ছিল তাদের সবাই আবার বন্দি করে কারাগারে রাখা হয়েছে। যেই ধরা পড়বে তারই আইনের আওতায় নিয়ে আনা হবে।
অনুষ্ঠানের পর কয়েদিদের সাথে রুটিন সাক্ষাৎ করতে কারাগারে আসেন স্বজনরা। Parag Azim, Channel I, Dhaka.